3 শতক জমি নিয়ে গ্রামের দুই পক্ষের বিবাদে রণক্ষেত্র পরিস্থিতি। ভরদুপুরে বোমের আওয়াজে কেঁপে উঠল এলাকা। একে অপরের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। 3 শতক জমি নিয়ে গ্রামের দুই পরিবারের বিবাদে রণক্ষেত্র পরিস্থিতি। ভরদুপুরে বোমার আওয়াজে কেঁপে উঠল এলাকা। একে অপরের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। দুপক্ষের দুজনকে আটক। তৃণমূলের মদতে এইভাবে বিভিন্ন এলাকায় বোমা মজুদ থাকছে, কটাক্ষ বিজেপির। সামান্য গ্রাম্য বিবাদের রাজনীতির রং লাগাচ্ছে বিজেপি, পাল্টা তৃণমূল। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মালিওর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিপলতলা এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পিপলতলা গ্রামের একটি জায়গায় মোট 31 শতক জমির মধ্যে 11 বছর ধরে 3 শতক জমি নিয়ে বিবাদ চলছে ওই গ্রামেরই দুই বাসিন্দা আব্দুল লতিফ এবং আজিজের মধ্যে। এক পক্ষের অভিযোগ, জমির রেকর্ড তাদের নামে থাকা সত্ত্বেও তাদের জমি ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। অন্য পক্ষের অভিযোগ, জোর করে জমি থেকে তাদের উচ্ছেদ করার চেষ্টা হচ্ছে। বুধবার দুপুরে দুই পক্ষই এই 3 শতক জমি দখলের চেষ্টা করলে পরিস্থিতি রণক্ষেত্র হয়ে ওঠে। তারপরে হঠাৎ বোমার আওয়াজে কেঁপে ওঠে পিপলতলা। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ তুলেছে। ঘটনাস্থলে মিলেছে বোমার সুতলি। এই মুহূর্তে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এখনও উত্তেজনা রয়েছে এলাকায়।
এখানে কি হয়েছিল? কি নিয়ে গন্ডগোল লেগেছিল এখানে?
এখানে জমি নিয়ে গন্ডগোল হয়েছে।
তারপরে?
11 বছর হয়ে গেল জমি রেজিস্ট্রি করা, কিন্তু জমি রেজিস্ট্রি দিয়েছে, কিন্তু মানে দখল দিচ্ছে না। হ্যাঁ, একবার বলছে কি যে জমি আমাকে দিয়ে দাও, মানে খেতে দাও, তো এইটুকা জমি তোমরা কি আর করবা? এখানে আমাকে আমার সাইডে জমি আছে, খেতে দাও, আমি তোমাকে ধান দিয়ে দেবো। কিন্তু ধানও দিচ্ছে না আর জমিও ছাড়ছে না। এই করতে করতে 11 বছর কেটে গেল।
আজকে কি হলো?
আজকে মানে জমি আজকে বলছি কি যে এখানে জমি আমরা দখল নিয়ে নেবো, ওই হিসাবে আমরা আইল দিয়েছি। আর এখানে ওরা মানে থ্রিনার আর পেস্তল আর বম মারছে এখানে।
কারা বোম মেরেছে?
ওরা মারছে।
কারা ওরা?
আব্দুল আজিজ। এখানে বম মেরেছে, ওখানে ঘর থেকে এখানে বম মেরেছে। হ্যাঁ, ওখানে আজিজ আছে, আজিজের ছেলেরা আছে।
আচ্ছা।
ওর ভাই আছে একটা, জাহাঙ্গীর আছে, আমার আব্বা।
আচ্ছা, তো তাদের অভিযোগ যে তারা আপনারাই নাকি চালিয়েছেন।
না, এতগুলা লোকের মধ্যে জিজ্ঞেস করেন কে চালাচ্ছে। আমরা একটা লাঠিও মারিনি, কিচ্ছু করিনি।
তো বন্দুক কারা নিয়েছে?
বন্দুক ওদের হাতে আছিল, ওরা এখানে বম মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো গোটা জিজ্ঞেস করেন, গোটা পাড়া পড়োশির লোককে আপনি জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা।
সমস্যা ধরেন ওই যে রেজিস্ট্রি পরেই।
আচ্ছা।
তো কেউ নাই, উনি সম্পর্ক তো আছেই গ্রাম হিসাবে।
আচ্ছা।
আমরা দখল চাইছি, আমাদের জমি ছেড়ে দাও, আমাদের রেজিস্ট্রি আছে, আমাদের ছেড়ে দাও।
কতটি জমি আছে ওখানে?
এখানে আছে 3 কাঠা।
তাহলে কি 3 কাঠা নিয়েই কি গন্ডগোল?
হ্যাঁ, 3 কাঠা নিয়ে গন্ডগোল।
এই কারণেই?
মোটেই ছাড়তে চাই না।
গন্ডগোলের কারণেই বোমাবাজি হলো?
হ্যাঁ, ওরাই বোমাবাজি করলো।
কেউ কি জখম হয়েছে?
না, জখম টখম হয়নি।
আর টাচ হয়নি।
আচ্ছা।
আমার নাম কইমুর রহমান। কইমুর রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি এখানেই, পিপলতলা গ্রামে।
এটা একটা সম্পূর্ণ গ্রাম্য বিবাদ। এখানে রাজনৈতিক কোনো রং নেই, আর বিজেপির খেয়ে দেয়ে কোনো কাজ নেই। গোটা ভারতবর্ষ থেকে বিজেপি ধূলিসাৎ হয়ে গেছে। আমি মনে করি এই ওনাদের যে মুখ, যাকে নিয়ে ভোট করেছে নরেন্দ্র মোদী, তার পদত্যাগ করা উচিত। গোটা ভারতবর্ষে ওনার বিরুদ্ধে ভোট গেছে। যারা জয় শ্রীরামের ভোট করে অযোধ্যা থেকে শুরু করে উত্তরপ্রদেশের সমস্ত জায়গায় সিট হারাচ্ছে, আজকে তারা বোমা বারুদ নিয়ে গল্প করছে। আজকে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ, তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে, যারা দোষী তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। আপনারাও দেখলেন বিজেপি চক্রান্ত করে সন্দেশখালিতে বোমা বারুদ মজুত করে ইডি সিবিআইকে দিয়ে সেখানে হাজির করছে। এগুলো সমস্ত বিজেপির চাল। তাদের পায়ের নিচে মাটি নেই। মানুষ তাদের চাল বুঝতে পেরেছে বলে আজকে তাদেরকে মানুষ বিমুখ হয়েছে তাদের প্রতি। বিজেপির কথায় আমরা কোনো গুরুত্ব দিই না। মানুষ তৃণমূলের পক্ষে আছে, মমতা ব্যানার্জির পাশে আছে। পুলিশ প্রশাসন যে দোষ করবে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে। আইনের পথে চলবে, পুলিশ পুলিশের মতো কাজ করবে। স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী তাই ঘোষণা করেছেন, বিভিন্ন জায়গায় যারা অন্যায়ের সঙ্গে দোষী থাকছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে। নাম সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।